ওরে ভাই রে ভাই,
দেখেন কতগুলি মাছ একসাথে দিয়ে দিব, এই যে দেখেন, দেখছেন খালি দিতে থাকি করে রান্না হইব।
ভাই এক কেজি মাছ একটার মধ্যে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ঠিক আছে, একদম ছাদ করে রান্না হইব।
ও রে ভাই রে ভাই,
এই যে এই যে দেখেন, দেখছেন?
একেবারে সেট করে রান্না হইতাছে।
পরে যে এটার মধ্যে মনে হয় শুধু আপনার মাছ তরকারি রান্না হবে।
সেটাই তো ভাই।
আসলে তাদের ধারণাটা আমি চেঞ্জ করে দিলাম।
আরে ভাই কি করতেছেন
ভাই আজকে তো ছয় টাকায় সারাদিনের রান্না করব।
এই চুলায়?
এই চুলা, রোবট চুলা, এই যে দেখেন, এই যে
ওরে ভাই আবার সেট করে উঠলো দি।
একদম ছাদ কইরা ভাই, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই রে ভাই,
দেখেন কতগুলি মাছ একসাথে দিয়ে দিব, এই যে দেখেন, দেখছেন খালি দিতে থাকি,
ভাই এক কেজি মাছ একটার মধ্যে।
এক কেজি মাছ একটার মধ্যে দিয়ে দিলাম ভাই।
ওরে চমৎকার
এই যে দেখেন, এই যে মাত্র ছয় টাকায় সারাদিন রান্না করবেন
ভাই, বাংলাদেশে মানে কি নতুন আসছে এটা ভাই?
ভাই। এটা বাংলাদেশের নতুন, একদম নতুন চুলা তো ভাই।
একেবারে নতুন।
ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কোনো প্রকার মানে কি আপনার গ্যাসের কোনো ঝামেলাই নাই, গ্যাস ম্যাচ কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, অটোমেটিক ভাই হইব,
অটো অটো ভাই, এই যে দেখেন রোবট চুলা তো ভাই, একদম বাজারে নতুন আসছে রোবট চুলা।
রোবট চুলা। ওরে চমৎকার।
দেখেন কতগুলো মাছ দিয়ে দিলাম, আপনি খালি একটু দেখেন।
দর্শক আপনারা একটু দেখেন, মানে এখানে কিন্তু এক কেজি পরিমাণ মাছ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু নিচে লাগে আছে ভাই একবারে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সব মাছ দিয়ে দিলাম, এই যে।
ও রে আচ্ছা আচ্ছা ভাই, শুধু কি মাছই ভাজবেন?
আহারে ভাই, আমি জানি তো এরকম একটা বিচক্ষণ প্রশ্ন আপনি করবেন রাসেল ভাই, এই জন্য কিন্তু আজকে এই যে মাংস রাখছি, এই মাংস রান্না করা যাবে।
আচ্ছা, এই মাংস রান্না করবেন ভাই?
এই যে এটা, এই যে দেখেন, এই যে একদম স্যাপ করে রান্না হইব।
ওরে চমৎকার। আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ঠিক আছে, একদম স্যাপ করে রান্না হইব।
ও রে ভাই রে ভাই,
এই যে এই যে দেখেন, দেখছেন?
একেবারে সেট করে কিন্তু রান্না হইতাছে,
এই যে দেখেন ভাই,
একেবারে সেট করে কিন্তু রান্না হয়ে গেল।
স্যাপ করে রান্না হইব।
আচ্ছা
আর একটা জিনিস আপনাকে বলি
ভাই, ছয় টাকায় তো রান্না হইবে এটা এখন।
এ ভাই, এটা হলো প্রতিদিন আপনি তিন বেলা রান্না করবেন চারজনের ফ্যামিলিতে।
আচ্ছা, তিন বেলা রান্না করলে
যদি ছয় টাকার উপরে যদি বিল আসে তাহলে এটা ঢাকা এন্টারপ্রাইজ এটার টাকা সম্পূর্ণ জরিমানা দিয়ে দিবে, সম্পূর্ণ জরিমানা ঢাকা এন্টারপ্রাইজ দিবে।
আচ্ছা সম্পূর্ণ জরিমানা দিয়ে দিবে। এইখানে মাছ ভাজি হচ্ছে আর এখানে কিন্তু তরকারি রান্না করে দিতেছে ভাই। খালি মাছ আর তরকারি রান্না, আর কিছু রান্না করবো না ভাই।
ভাই ভাই ভাতও তো রান্নবো, এটা ভাতের চাল,
এটা কি ভাই তাহলে? এই ভাতও রান্না হবে এটা বোধ ভাই?
এটা সিদ্ধ চাল ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন?
ও রে আচ্ছা,
হ্যাঁ, দর্শকরা মনে করতে পারে যে এটার মধ্যে মনে হয় শুধু আপনার মাছ তরকারি রান্না হবে।
সেটাই তো ভাই।
আসলে তাদের ধারণাটা আমি চেঞ্জ করে দিলাম।
আচ্ছা
এখানে মাছ রান্না করব, মাংস রান্না করব, এরপর আপনি ভাত রান্না করব, ডাল ভাজি, চাইলে এটার মধ্যে আপনি রুটিও সেঁকতে পারবেন,
ওকে, আচ্ছা ভাত রান্না করবেন। তার মানে কি, মানে মানে দুনিয়ার যত হালাল খাবার আছে এটার মধ্যে এই চুলায়।
সব রান্না করবেন, সব সব সব।
ভাই রে ভাই, আবার গ্যাস লাগবে না, ম্যাসও লাগবে না, electric চুলা।
না না, এটা তো electric ভাই। সারা মাস আপনি ব্যবহার করবেন একশো আশি টাকায়,
আচ্ছা আচ্ছা, সারা মাস রান্না করবে একশো আশি টাকায়, তারপরে প্রতিদিন মাত্র ছয় টাকায়।
একশো আশি টাকায় প্রতিদিন মাত্র ছয় টাকায় ভাই।
ওরে চমৎকার, একেবারে নতুন।
ভাই নতুন আসছে তো রোবট চুলা ভাই। আর হাঁড়ি কিন্তু পাবেন তিনটা।
কয়টা হাঁড়ি ভাই?
এই যে দেখেন, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি,
এই একটা হাঁড়ি। আচ্ছা
ঠিক আছে, এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি,
ওকে, এই একটা হাঁড়ি ভাই। ওরে ভাই রে ভাই, তিন তিন এই চুলা।
এই যে এই চুলাটা। হ্যাঁ, এখন আমি বলবো যারা লাইভে আছেন, আমি জানি না যে কতজন আছেন, দেখারও বিষয় না।
আচ্ছা দর্শক কে কোথা থেকে লাইভ দেখতেছেন আগেই বলি, আমরা আজকে কিন্তু আবার দেখাবো বাংলাদেশে এই প্রথম একেবারে রোবট চুলা
এই যে ভাই, এই যে একটা স্ক্রিনশট দেন, এই যে একটা স্ক্রিনশট দেন, এই তিনটা হাঁড়ি সহ চুলাটা নিতে পারবেন আপনি।
এইভাবে করে। আচ্ছা চুলা নিতে পারবে এই তিনটা হাঁড়ি সহ, মানে মানে একটাই ভাত রান্না করবে, একটা ডাল রান্না করবে, একটা তরকারি রান্না করবে, মানে তিনটা চুলা, তিনটা তিনটা রোবট।
এই যে আমার হাতে এই একটা আছে, এই একটা আছে, একটাতে রান্না হচ্ছে। জি জি, তিনটা চুলা পাবেন, রোবট চুলা।
ভাই রে ভাই, মাথায় নষ্ট।
হ্যাঁ, এই যে চুলা কিন্তু পাবেন একটা ভাই, চুলা একটা, এটা ছয় মাসের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, coil replacement guarantee.
চুলা একটা রাইট, ছয় মাসের Coil replacement guarantee আছে।
ভাই আজকে কিন্তু একটা কুইজ আছে ভাই।
কুইজটা কি ভাই?
কুইজটা হলো এই যে রোবট চুলাটার, এই যে তিনটা হাঁড়ি সহ, এটার প্রাইসটা যে বলতে পারবে কমেন্টে, কমেন্টে যদি প্রাইস বলতে পারে তাহলে কিন্তু এরকম একটা চুলা টোটালি আপনি ফ্রি দিয়ে দেবো, তিনটা হাঁড়ি সহ।
এই রোবট চুলার তিনটা হাঁড়ি সহ রাইট। কি করবেন কমেন্ট দিয়ে? আচ্ছা, তার মানে এই যে রোবট চুলাটার আজকে দাম কত হতে পারে দর্শক যদি কমেন্ট করতে পারে, তার মানে চুলাই গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, চুলাই গিফট দিয়ে দেব ভাই।
মাথাই নষ্ট। দেখেন দর্শক, তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই রোবট মাল্টি চুলাটার দাম কত হতে পারে।
দেখেন কালারটা দেখেন না। জি,
দামে যদি আপনার কমেন্টের সাথে মিলে যায় সেক্ষেত্রে কিন্তু একেবারে চুলার একটা সেটই আপনি ফ্রি পাবেন।
তাহলে কিন্তু পুরো চুলার সেটটাই ফ্রি পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই দিবেন তো?
আর এটা কি ব্র্যান্ড নিয়ে আসছে এই যে দেখেন, প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি red Swiss curry cooker.
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ড এটা? আচ্ছা red সুইচের ভাই,
হ্যাঁ, পাঁচ লিটার ক্যাপাসিটি, পনেরোশো ওয়াট।
পাঁচ লিটার পনেরোশো ওয়াটের।
এটার মধ্যে কোম্পানির থেকে থাকে হলো দুইটা পাতিল, এক্সট্রা করে আমরা একটা দিয়ে দিব।
আচ্ছা একটা এক্সট্রা, কারণ ভাই তিনটা পাতিলের সুবিধাটা কি ভাই?
হ্যাঁ, তিনটা পাতিলের সুবিধা, আপনি এটা রান্না করছেন, উঠে আরেকটা বসায় দেন, সেক্ষেত্রে আপনার ধোয়া মাজার কোনো ঝামেলা নাই।
আচ্ছা ওকে, ঝামেলা করে।
জি
ওকে, কারণ একটা পাতিল বা দুইটা পাতিল থাকলে কি হয়, আপনি যেটা দিয়ে রান্না করেন ওটা ধুয়ে আবার পরিষ্কার করে আবার নতুন রান্না বসাইতে হয়।
জি ভাই, এই যে মাছ দেখেন, মাছ মাছ, এই যে মাছ, এই যে হয়ে গেছে অলরেডি।
আমাদের এখানে মাছ ভাজা হয়ে যাচ্ছে অলরেডি। ওরে ভাই পোড়া লাগবে না তো?
আরে না ভাই, এক ফোঁটা পোড়া লাগবে না।
ওরে চমৎকার, এই দেখেন কত সুন্দর করে মাছ ভাজা হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
ওকে আমরা দেখবো এটা।
দেখছেন
ওকে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেন ভাই?
ভাই, এটা ছয় মাসের কয়েলের গ্যারান্টি পাবেন, আর দুই বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে রেড সুইস ব্র্যান্ডের।
জি, এটা কিন্তু রেড সুইস ব্র্যান্ডের ভাই, আপনার কিন্তু জি নামটা মনে রাখতে হবে।
এটা কিন্তু প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি
জি জি, নামটা মনে রাখতে হবে, কি নাম?
red Swiss, সুইজারল্যান্ডের ব্র্যান্ড কিন্তু এটা দর্শক।
red Swiss, সুইজারল্যান্ডের ব্র্যান্ড যেটা। জি, এই যে দেখেন মাছ কিন্তু হয়ে গেছে, মাত্র ছয় টাকায় সারাদিনের রান্না।
এই দেখেন, রাইট, মাত্র ছয় টাকায় সারা বেলা রান্না, মানে ভাই প্রতি বেলায় দুই টাকা লাগবে মাত্র।
ভাই প্রতি বেলায় মাত্র দুই টাকা ভাই।
ভাই রে ভাই, মাথায় কিন্তু নষ্ট।
ভাই মা বোনদের কষ্টের দিন শেষ তো।
এই চুলা নিলে কি মা বোনদের কষ্টের দিন একেবারে শেষ, মাথায় নষ্ট।
জি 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 একেবারে শেষ।
দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন এই যে রোবট চুলাটার দাম কত হতে পারে আজকে।
এই যে দেখেন, ঠিক আছে। এটার দাম কত হতে পারে? এটার দাম বলতে পারলেই কিন্তু আপনি চুলাটা ফ্রি পাবেন।
আচ্ছা, এই চুলা ফ্রি পাবে?
জি, আর লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, আজকে প্রোডাক্টটা প্রয়োজন না হলে দুই দিন পরে নেন।
আচ্ছা লাগবে
অফারটা কিন্তু তিন দিনের থাকবে।
ভাই, তার আগে বলেন শেয়ার করলে কি দিবেন?
শেয়ার করলে দিব হলো আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে ভাই ভাত হয়ে গেছে, দেখছেন?
এই দেখেন ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর সবচেয়ে যেই মানে মজার বিষয়টা, এটা রান্না কিন্তু অনেক দ্রুত হবে, তাই তো ভাই?
এই যে দেখেন। জি জি ভাই।
একেবারে দ্রুত হবে।
ভাই ছয় টাকা কারেন্ট বিলে রান্না করবেন সারাদিন, যেখানে গ্যাসের বিলই তো আসে প্রতিদিন পনেরো বিশ টাকার উপরে।
আচ্ছা ভাই, নর্মালি কিন্তু আসে এটা, রাইট?
হ্যাঁ নর্মালি। তাই সেক্ষেত্রে
তার মানে দেখেন দশ মিনিটে কিন্তু ভাত হয়ে যাবে, দশ বারো মিনিটে কিন্তু তরকারি হয়ে যাবে রান্না।
জি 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 এই যে দেখেন হয়ে গেছে অলরেডি।
মানে এটার কিন্তু মূল বিষয়টা কিন্তু খুব দ্রুত রান্না হয় ভাই।
এই যে দেখেন, এই যে ভাই তরকারির কালারটা দেখছেন?
এত সুন্দর কালার আসছে, ও রে,
এই যে দেখেন, এই যে ঠিক আছে। এই যে যে রান্না করতে নাও পারে সেও আজকে রান্না করে খাবে,
মানে যে রান্না করতে না পারে তারাও কিন্তু রান্না করতে পারবে একেবারে।
সেও আজকে রান্না করতে পারবে।
খুবই চমৎকার। তো দর্শক আপনারা কমেন্ট করে থাকেন যে এই যে রোবট চুলাটার আজকে দাম কত হতে পারে। আপনাদের দাম করে দাম যদি বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর একটি একেবারে চুলাই কিন্তু সেটা পুরো ফ্রি পেয়ে যাবেন ভাই।
জি ভাই, আমি আর তিন মিনিট সময় দিব আপনাদেরকে প্রাইসটা বলার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আমি এই পাশে আস্তা হলুদ দেখতেছি, এটা কি করবেন ভাই
ওকে, আর এটা রোবট ব্লেন্ডার রাখছি ভাই।
এই রোবট ব্লেন্ডারে?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমি দেখাই আপনাকে।
ও রে, দেখেন দর্শক এই আস্ত হলুদ কি এটার মধ্যে ভাই ফাঁকি হইব ভাই?
জি ভাই, এই যে ভাই, ভাই অসম্ভবকে সম্ভব করাই আজকে মনে করেন যে এই যে রোবট ব্লেন্ডারের কাম।
কি বলেন ভাই, এটা সম্ভব ভাই? মাশাআল্লাহ, রানা ভাইরা তো অনেকজনে পছন্দ করে ভাই, প্রায় সাতশো জন আমাদের ভাই সাথে আছে।
এই যে দেখেন, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কতজন আছে এটা বিষয় না, মেইন বিষয় হলো কোয়ালিটি কি দেখাচ্ছি, এটা হলো মেইন বিষয়।
ওরে চমৎকার, মেন বিষয় রাইট।
এই যে দেখেন ভাত হয়ে গেছে, দেখছেন?
এই দেখেন দর্শক অলরেডি ভাত হয়ে গেছে, মানে দশ মিনিটে কিন্তু দ্রুত রান্না হবে ভাই।
একদম দ্রুত রান্না। ভাই এখানে কি দিছি?
একবার আনাম হলুদ ভাই, রাইট ওকে
হলুদ দিছি ভাই। আস্ত হলুদটা দিয়ে ঘুরতে পারবেন না, এই জন্য ওটা ভেঙে দিছি।
ভাই, আমরা কিন্তু লাইভে আছি, এই হলুদের মধ্যে গুঁড়ো হবে তো?
হ্যাঁ একদম লাইভে আছেন। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন, এই যে ধরেন, এটা কি ব্লেন্ডার আপনি জানেন?
দর্শক আপনারা দেখতে থাকেন। এটা কি ভাই?
এটা হলো ফুমা জাপানিজ কোম্পানির ব্লেন্ডার।
হুমা জাপানিজ কোম্পানি।
একটাই জীবন পার, একটাই সারা জীবন পার, এক ব্লেন্ডার সারা জীবন ইউজ করবেন
আচ্ছা আচ্ছা, একটাই সারা জীবন পায় ভাই রে ভাই, এ তো ভাই যেইভাবে গুঁড়া করতেছে এটা পাগলা ব্লেন্ডার মনে হয় ভাই।
ভাই। এটা পাগলা ব্লেন্ডারই ভাই।
আচ্ছা।